আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। অর্থাৎ আমাকে আপনাকে পৃথিবীর ভিতরে যত প্রকারের সৃষ্টি আছে, আল্লাহ তাআলার সমস্ত প্রকারের সৃষ্টির ভিতরে আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুতরাং আমাকে আপনাকে সেই শ্রেষ্ঠত্ব, যেই শ্রেষ্ঠত্ব মহান আল্লাহ তাআলা দান করেছেন, এই শ্রেষ্ঠত্বকে আমাকে আপনাকে মূল্যায়ন করতে শিখতে হবে। মূল্যায়নটা আমি আপনি কিভাবে করব? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে। তো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যত করব তখন তত তত আমি আল্লাহ তাআলার কি নিকটবর্তী হতে পারবো, আল্লাহ তাআলা কাছের মানুষ হতে পারবো। যেমনটি হয়েছেন আমার আপনার নবী, যাকে সৃষ্টি করা না হলে পৃথিবীকে সৃষ্টি করা হতো না, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পেয়ারা নবীর, যেই নবীর জন্য কত মানুষ কেঁদেছে যে হায় রে, আমি যদি শেষ নবীর উম্মত হতে পারতাম কতই না সৌভাগ্য হতে পারতাম। এইদিকে আপনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দাও হইতে পারছেন, ওইদিকে আপনি কি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারছেন। এই জন্য আমাকে আপনাকে শুকরিয়া আদায় করা দরকার। কিভাবে আমি আপনি শুকরিয়া আদায় করব সেই জিনিসটাও আমাকে আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং আমি আপনি শুকরিয়া আদায় করব এইভাবেই যে যেইভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে শ্রেষ্ঠত্ব দান করেছেন, শ্রেষ্ঠ মাখলুক হিসেবে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এইভাবে আমি যেন শ্রেষ্ঠ হয়ে মানুষের নিকটে আমি থাকতে পারি এবং আল্লাহ তাআলার নিকটে থাকতে পারি, আল্লাহ তাআলার ফেরেশতাগণকে যেন সাক্ষী রাখতে পারি, পৃথিবীর সমস্ত মাখলুকাতকে যেন আমি সাক্ষী রাখতে পারি যে আমি একজন শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আমি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। যেমনটা আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন, আমিও শ্রেষ্ঠত্ব অর্জন করেছি আল্লাহ তাআলার নিকটে। সুতরাং শ্রেষ্ঠত্ব অর্জন করতে গেলে কি কি করতে হবে আমাকে আপনাকে? জান্নাতের চাবি অর্জন করতে হবে। তো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিফতাহুল জান্নাতি সালাহ, এবং অপর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি আমাকে আমার আপনার সামনে পেশ করেছেন সেটা হচ্ছে মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। অপরদিকে আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ সমস্ত প্রকারের খারাপি থেকে, সমস্ত প্রকারের নেফাকি থেকে আমাকে আপনাকে মুক্ত রাখবে। তো এই এই আয়াতের সারমর্ম অর্থ আমি আপনাকে আমি আপনার নিকট পেশ করলাম এবং হাদিসের যে সারমর্ম অর্থ এটাও আপনার আপনার কাছে পেশ করলাম। সুতরাং আপনাকে এখন চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা কি বলেছেন, নামাজ সমস্ত প্রকারের খারাপি থেকে বিরত রাখে। সুতরাং আপনাকে আমাকে সমস্ত প্রকারের খারাপি থেকে বিরত থাকতে হবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। তো আল্লাহ তাআলার যে ফরজি বিধান, আল্লাহ তাআলা আমার আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই ফরজি বিধানকে যখন আমি আমল করব তখন আপনাকে এই ফরজি বিধানই সমস্ত প্রকারের খারাপ কাজ থেকে বিরত রাখবে। সুতরাং আপনি আমি এই চিন্তা করলে হবে না আমি নামাজ না পড়ে জান্নাতে চলে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যদি জিজ্ঞাসা করে তুমি কি নামাজ পড়েছো, তুমি আমার উম্মত দাবি করতেছো, তুমি কি নামাজ পড়েছো, তোমার কাছে কি নামাজের বাণী যায় নাই যে নামাজ পড়তে হবে, নামাজ ফরজ করা হয়েছে তোমার উপরে, তখন আপনি কি এই প্রশ্নের উত্তর কোনোভাবেই দিতে পারবেন না। কারণ আপনার কাছে সমস্ত প্রকারের সব কিছু স্পষ্ট ছিল যে আমার উপরে কোন বিধানটা ফরজ, কোন বিধানটা সুন্নাত, কোন বিধানটা ওয়াজিব, এইগুলো সম্পূর্ণ আপনার কাছে কি স্পষ্ট ছিল। কারণ এখন আমরা আমাদের দেশে এত পরিমাণ আলেম ওলামা হয়েছে, প্রত্যেকটা পৃথিবীর বুকে বুকে আমরা কি এলেমের আলোকে ছড়িয়ে দিতেছি, আপনাদের নিকট পৌঁছাই দিতেছে। তো আপনি এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। সুতরাং আপনাকে আমাকে জান্নাতের প্রস্তুতি নিয়ে জান্নাতের প্রস্তুতি নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। আপনি টাকা কামাইতেছেন, এই টাকা আপনার মরে গেলে কিছু কোনো কাজে আসবে না। আপনি পয়সা কামাইতেছেন, আপনার এই পয়সা কোনো কাজে আসবে না। আপনি দুনিয়ার ভিতরে জায়গা জমি সব কিছু নিতেছেন। একটা জিনিস লক্ষ্য করবেন, যেই ভিক্ষুক যে মানুষের কাছে হাত পেতে খেত, সেই মানুষটাও যেই পোশাক পরে কবরে যাইতেছে, আর যে দশতলা বিল্ডিং, একশো তলা বিল্ডিং, একশো বিশ তলা বিল্ডিং একের পর এক এইভাবে বানাইতেছে, সেই ব্যক্তিও কিন্তু একই দামের পোশাক পরে কবরে যাইতেছে। ওই ভিক্ষুক যে উলঙ্গ অবস্থায় দুনিয়ার বুকে এসেছে, আর যে জমিদার একশো তলার ভিতরে বাস করে, দশতলা বিল্ডিং এর ভিতরে বাস করে, দুনিয়ার ভিতরে তার দুনিয়াদারিত্ব রয়েছে, সেই ব্যক্তিও কিন্তু একই প্রসেসিং এ দুনিয়ার ভিতরে এসেছে। সুতরাং আপনাকে ভুলে গেলে চলবে না যে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে যেইভাবে নিয়ে আসছেন আবার যেইভাবে নিয়ে যাইতেছেন, দুইটা সিস্টেমই একরকম। প্রত্যেকটা মানুষই একই হালাতে আসছে, প্রত্যেকটা মানুষ একই হালাতে যাইতেছে। সুতরাং দুনিয়ার সিস্টেম আপনাকে আমাকে ভুলে গেলে চলবে না। দুনিয়ার ভিতরে আপনাকে এই সিস্টেম দেখাই দিছে যে প্রত্যেকটা মানুষ আমার নিকটে সমান, প্রত্যেকটা মানুষ একই পোশাক পরে আমার কাছে আসবে, প্রত্যেকটা বান্দা একই পোশাক পরে আমার নিকট হাজির হবে, প্রত্যেকটা বান্দা এমনই ভাবে প্রত্যেকটা বান্দা এই উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উপস্থিত থাকবেন। সুতরাং আপনাকে আমাকে ভুলে গেলে চলবে না যে আপনি জমিদার হন, কিন্তু আপনার মর্যাদা কিন্তু আল্লাহ তাআলার নিকটে আমার যতটুকু এতটুকুই। আপনি আল্লাহওয়ালা হন, আল্লাহ তাআলার কাছে আপনার মর্যাদা এতটুকুই যতটুকু আমার রয়েছে। সুতরাং আপনাকে আপনাকে ইবাদত বন্দিগি করে কবরে যাইতে হবে। মর্যাদার ক্ষেত্রে আমি আপনাকে তুলে ধরেছি এতটুকু যে আপনি আমি আসার ক্ষেত্রে আসার ক্ষেত্রে এবং যাওয়ার ক্ষেত্রে এই মর্যাদাটা আপনাকে বুঝাইলাম। অন্যর ক্ষেত্রে আপনি হয়তো পারে যে ব্যক্তি নামাজ পড়ছে তার থেকে আপনি মর্যাদাবান অনেক কম, অনেক নিচু, অনেক নিচুর স্তরে। আপনি আপনার জীবনে আল্লাহ তাআলার কদমে পাঁচ ওয়াক্ত নামাজে এসে সেজদা করেন নাই, আরেক ব্যক্তি পঞ্চাশ বছর হায়াত পেয়েছে, একশো বছর হায়াত পেয়েছে, সেই ব্যক্তি প্রতিনিয়ত নামাজ পড়ছে, তার মর্যাদা আর আপনার মর্যাদা তো ওই ক্ষেত্রে এক হবে না। আপনার আমার যাওয়া আসার ক্ষেত্রে সকলের মর্যাদাটা কি এক হবে। আমাকে আপনাকে যখন আজকে আমি আপনি একটি লাশ সামনে নিয়ে নামাজ পড়তেছি, চিন্তা করতেছি না যে আমাকে আপনাকেও চলে যেতে হবে ওই মহান রবের ডাকে যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। এই চিন্তা আমি আপনি যদি লালন করতাম, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমি আপনি চলতাম, তাহলে খোদার কসম করে বলতে পারি, খোদার কসম করে বলতে পারি, আল্লাহ তাআলাকে আমি আপনি কখনোই ভুলে থাকতে থাকতে পারতাম না। আল্লাহ তাআলার এবং মানুষের অদৃশ্য অদৃশ্যে কোনো প্রকারের গুনায় লিপ্ত হইতাম না, মানুষের অদৃশ্যে খারাপ কাজের দিকে ধাবিত হইতাম না, আল্লাহ তাআলার যেই বিধানগুলো রয়েছে এই বিধানের খেলাফ চলতাম না। আল্লাহ তাআলার যেই সমস্ত বিধিবিধান রয়েছে এই এই সমস্ত বিধিবিধান না মেনে অন্য শয়তানি যেই সমস্ত বিধিবিধান রয়েছে এই সমস্ত বিধিবিধান মানতাম না। সুতরাং আমাকে আপনাকে একজন পূর্ণবান মানুষ হইতে হবে। পূর্ণবান মানুষ হইতে হলে আপনাকে সর্বপ্রথম যেই ঘাঁটি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সুতরাং আপনাকে আমাকে জানাই দিছে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখে থাকি সর্বপ্রথমে বড় প্রশ্নটা দেওয়া থাকে, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, টিক চিহ্ন। এই ক্ষেত্রে এইভাবেই এই ক্ষেত্রে যদি আমি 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 আপনি চিন্তা করি, তাহলে আমাকে আপনাকে কেমন যেন প্রথম ঘাটিতে আমাকে দাঁড়াইতে হবে নামাজের স্তরে। নামাজের স্তরে এটা হলো আপনার সর্বপ্রথম প্রশ্ন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। প্রত্যেকটি বান্দাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবে, তুমি কি নামাজ পড়েছো, তুমি কি আমার কদমে সিজদা করতে পারছো? তখন আপনি আমি যদি বলতে না পারি আমি কদম আপনার কদমে পাক কদমে সিজদা করতে পারি নাই, তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলবে, আমি তোমাকে দুনিয়ার বুকে ষাট বছরের জিন্দেগি দিয়েছিলাম, এই ষাট বছরের জিন্দেগির ভিতরে তুমি আমার কদমে কতবার সিজদা করেছো, কতবার রুকু করেছো, সব কিছু লিপিবদ্ধ করার আকারে রয়েছে। যখন সে দেখতে পাবে যে আমার কদমে আমি আল্লাহ আমার আল্লাহ তাআলার কদমে আমি সিজদা করি নাই, তখন তার আমলনামা যখন তার কাছে দেওয়া হবে, তখন দেখবে যে আমলনামার ভিতরে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ দেখে সে চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে আল্লাহ তাআলাকে, হে আল্লাহ, আমাকে দুনিয়ার বুকে আর একবার সুযোগ দিন, দুনিয়ার বুকে আমি যা যে আপনার একনিষ্ঠভাবে আপনার ইবাদত বন্দেগী করে আবার আসতে চাই আপনার নিকটে, আমাকে আর একবার সুযোগ দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা আপনাকে বলতে থাকবে, তোমাকে কি বলা হয় নাই দুনিয়ার বুকে, তোমাকে কি বলা হয় নাই দুনিয়ার বুকে মানুষ একবারই যাইতে পারবে, দ্বিতীয়বার যাওয়ার কোনো সুযোগ নাই। জান্নাতে যেতে হলে তোমাকে এই কাজগুলো করতে হবে, জান্নাতে যেতে হলে তোমাকে নামাজ পড়তে হবে, আমার কদমে সিজদা করতে হবে, এই বিধিবিধান মেনে চলতে হবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষের গীবত করা যাবে না, মানুষের শিকায়ত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। এই সমস্ত বিষয় সম্পর্কে কি তোমাকে জিজ্ঞাসাবাদ তোমাকে তোমাকে জানানো হয় নাই, তোমাকে অবহিত করা হয় নাই? যখন এই সমস্ত বিষয় আপনার সামনে আসবে, তখন আপনি ওই কিতাবের কিতাবের এক এক পৃষ্ঠা উল্টাইতে থাকবেন আর আমলনামা দেখতে থাকবেন আর বলতে থাকবেন, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব? আল্লাহ আল্লাহকে বলতে হবে, ও আল্লাহ, এটা কেমন কিতাব যার ভিতরে আমি ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যার ভিতরে ছোট থেকে ছোট গুনাহ ছাড়া হয় নাই, যার থেকে বড় থেকে বড় গুনাহ ছাড়া হয় নাই, এটা কেমন কিতাব? এই বলে মানুষ চিৎকার করতে থাকবে, মানুষ আহাজারি করতে থাকবে, কিন্তু এই আহাজারি আমাকে আপনাকে সেই দিন কোনো কাজে দিবে না। সুতরাং আমি আপনি জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের প্রস্তুতি নিয়ে যেই সমস্ত কাজ করলে আমি আপনি জান্নাতে যেতে পারবো, প্রত্যেকটি অঞ্চলে আলেম ওলামা রয়েছে, প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে দ্বীনের দায়ী রয়েছে, এর থেকে বড় সুযোগ আর হতে পারে না। যদি আমি আপনি এই সুযোগকে গ্রহণ না করি, তাহলে আমার আপনার মতো কপাল পোড়া মনে হয় পৃথিবীর বুকে আর কেউ নাই। সুতরাং আমাকে আপনাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি একনিষ্ঠভাবে করতে হবে। যেইভাবে করলে মহান আল্লাহ তাআলা খুশি হন, মহান আল্লাহ তাআলার দিল ঠান্ডা হয়ে যায়, এইভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব। এমন না যে আজকে জুমার দিন আমি জুমার নামাজ পড়তে গেছি, আরে ভাই জুমার নামাজ তো জামাতের সাথে পড়া আপনার উপর ওয়াজিব ছিল, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ যে আপনার উপরে ফরজ করা হয়েছে এই সম্পর্কে আপনি একটু চিন্তা ভাবনা করেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উপরে ফরজ করা হয়েছে, এই সম্পর্কে যদি আজকে মোমেন বান্দারা আজকে চিন্তা ভাবনা করতাম, তাহলে মানুষ এত গুনাহের ভিতরে লিপ্ত হতো না, এত গুনাহের ভিতরে লিপ্ত হতাম না। আমাকে আপনাকে আল্লাহ তাআলার সম্পর্কে চিন্তা করতে হবে, কিসের জন্য আমি দুনিয়ার বুকে এসেছি, কোন কারণে আমাকে পাঠানো হয়েছে, আমাকে কি দুনিয়ার বুকে দুনিয়া অর্জন করে দালান কোঠার ভিতরে আরাম আয়েশে থাকার জন্য পাঠানো হয়েছে? আরে আমার জন্য আপনার জন্য তো আল্লাহ তাআলা বড় মেহমানখানা বানাই বানাই রাখছেন, বড় বালাখানা বানাই রাখছেন, বড় জান্নাত বানাই রাখছেন, যে জান্নাতে একবার গেলে আপনাকে আর কোনোদিন বের হওয়া বের হতে বের হতে হবে না। একবার আপনি যদি ওই জান্নাতে প্রবেশ করেন আপনাকে আর কোনোদিন মৃত্যু দিবে না। একবার যদি ওই জান্নাতে প্রবেশ করেন আপনি দুনিয়ার কোনো কথাই আপনার মনে আসবে না আপনি দুনিয়ায় ছিলেন কি ছিলেন না। একবার যদি ওই জান্নাতে প্রবেশ করেন তাহলে আপনার হৃদয়টা শীতল হয়ে যাবে। যে জান্নাতের ভিতরে এমন এমন হুর রয়েছে যাদের হাড্ডির ভিতরে যে মগজটা রয়েছে, হাড্ডির হাড্ডির ভিতরে যে ক্যালসিয়ামটা রয়েছে, এই ক্যালসিয়াম পর্যন্ত দেখা যায়। এইরকম জান্নাতীদের এক একজন যে ব্যক্তি জান্নাতে যাবে এরকম এক একজন জান্নাতের হুর রয়েছে আপনার জন্য উপস্থিত। এক একজনকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এইরকম কি মানুষ হতে পারে কিনা। আল্লাহ তাআলার সৃষ্টি দেখে আপনি স্রষ্টার উপর সন্তুষ্ট না হয়ে পারবেন না। আজকে আমি আপনি যেই দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, আজকে যদি আপনার কাছে টাকা না থাকে এই দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে ফেলে দিবে, এই দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে দিবে। সুতরাং টাকার পিছনে আমি আপনি যতটুকু দৌড়ানো লাগে অতটুকু দৌড়াবো, যতটুকু দুনিয়া অর্জন করতে টাকা লাগে অতটুকু টাকা অর্জন করব, অতটুকু কামাই রোজগার করব, ইবাদত বন্দিগিকে ঠিক রাখবো। আর পাড়া প্রতিবেশী যারা গরিব রয়েছে তাদেরকে আমরা দেখে শুনে রাখবো, কারণ তারাও আমাদের মতো মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় বলে গিয়েছেন, তোমাদের দাস দাসীদেরকে তোমরা কি শ্রদ্ধা করিও, তাদেরকে স্নেহ করিও, তাদের উপর অত্যাচার করো না।
এই অত্যাচারের প্রতিফলন কিন্তু বেশি ভালো হয় না। সুতরাং আমাকে আপনাকে এতটুকু চিন্তা ভাবনা করতে হবে, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতটা হলো মহান আল্লাহ তাআলার দাওয়াত। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি, যাকে সৃষ্টি করা না হলে অন্য কোনো মাখলুককে সৃষ্টি করা হতো না, দুনিয়াকে সৃষ্টি করা হতো না। সেই ব্যক্তি দুনিয়ার ভিতরে যখন আসছেন তখন আল্লাহ তাআলা কি বলেছেন জানেন? আল্লাহ তাআলা বলেছেন, আজকে আমি আমার বান্দাদের যে সৃষ্টির শ্রেষ্ঠ বান্দা আমি সৃষ্টি করব, সেইটা আমার পূরণ হয়েছে। আজকে শ্রেষ্ঠত্ব পূরণ করছে আমি বান্দাদের সর্বশ্রেষ্ঠ বান্দাকে আমি দুনিয়ার বুকে বুকে হাজির করছি। আজকে আমার বান্দিয়াতের যে শ্রেষ্ঠত্ব আমি আজকে দুনিয়ার ভিতরে প্রকাশ করতে পারছি। তো মহান আল্লাহ তাআলা যেই ব্যক্তির ব্যাপারে এই কথা বলছেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার আপনার জন্য উম্মতি উম্মতি বলে সিজদায় পড়ে থাকবে আর কাঁদতে থাকবে, সিজদায় পড়ে থাকবে আর কাঁদতে থাকবে। ওই ব্যক্তিকে যদি নারাজ করে কবরে যান, তাহলে কনফার্ম কনফার্ম এটা জেনে রাখেন, আপনার জান্নাতের সার্টিফিকেট সার্টিফিকেটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিগনেচার পড়বে না। সুতরাং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিগনেচার অর্থাৎ শাফায়াত অর্জন করতে হলে আপনাকে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করতে হবে এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিষয়ে আমাকে আপনাকে অবহিত করে গিয়েছেন, যেই সমস্ত আমল করতে বলেছেন, নামাজ, হজ, রোজা ইত্যাদি যে সমস্ত বিষয় আমি এত সময় আপনাদের সামনে আলোচনা করছি, এই সমস্ত বিষয়ের উপর যদি আমি আপনি আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ যেই সমস্ত কাজ করতে বলেছেন এই সমস্ত কাজ করতে পারলাম। আর যদি আমি আপনি অর্জন না করতে পারি, তাহলে আমার আপনার কি কপালটা পড়লাম এক কথায় বলি। সুতরাং আপনাকে মনে রাখতে হবে, আমি আল্লাহ তাআলার বান্দা এবং শ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ তাআলার বান্দা এবং শ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে সমস্ত কথা বলা হলো এই সমস্ত কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।